গল্প বলছি না, হাকিকাত বলছি। আসুন কোরআন খুলুন, রসুলের হাদিস খুলুন, দেখুন। আজ আমরা দুনিয়ায় পার্কে যাচ্ছি, সাগরে ঘুরতে যাচ্ছি, হ্যাঁ আল্লাহর নিয়ামত দেখতে যাচ্ছেন, আমি মানা করছি না, কিন্তু সেখানে গিয়ে আমাদের ছেলেরা ইরিগুড়ি করছে, কেউ কেউ তো অনেককে জুতো খুলেও দেখাচ্ছে, দেখেছি বেশি তাকালে ঝাড়বো। কিন্তু জান্নাতে যখন আপনি যাবেন ওখানেও সি বিচ আছে। হ্যাঁ গল্প বলছি না, ওখানেও আমাদের জন্য ঘুরবেন, তার জন্য আল্লাহ সাগর রেখেছে। সেটাই দুনিয়ার নোংরা নয়, তার সৌন্দর্যের বয়ান আমি আমার এই ক্ষুদ্র জবান দিয়ে আপনাকে বলে শেষ করতে পারবো না। তবে এতটুকু বলি, কারো দিকে যদি একবার নজরে তাকান, পরক্ষণ দেখবেন সে আপনার পিছনে চলে এসেছে, যে আপনার জন্যই তো আল্লাহ আমাকে হাজার হাজার বছর ধরে তৈরি করে রেখে দিয়েছে। সে আপনার ধর্ম থেকে, উলামাদের থেকে এত দূরে চলে যাও না, বিপদে আর না পাওয়া যায়। তখন আসার আগে চলে যেতে হবে, তওবা করার সুযোগ মিলবে না। এরকম অনেকের ঘটনা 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 চান্সই দেয়নি, চোখের পালকের সাথে অ্যাক্সিডেন্ট, বেঞ্চে দিয়ে তুলতে হচ্ছে। আছে না না, তওবা করার সুযোগ পেয়েছে। কিন্তু আমার আমাদের সমাজে অনেকে আছে বিমারে হয়ে অসুস্থ হয়ে পড়ে থাকে, ডাকনারে মসজিদের ইমাম সাহেবকে, ডাকনারে মাদ্রাসার মুহাদ্দিস সাহেবকে, কি ডাকনারে পীর সাহেবদের ঘরে, পীর ভাইদের ঘরে এসে আবার তওবা করার একটা সুযোগ পায়। এই সুযোগটুকু যেন থাকে, এইটুকু যেন থাকে, কেন আল্লাহ বড় দয়ালু।
আল্লাহ নবী বলেন, যখন কোন বান্দা বান্দি গুনাহ করে, আল্লাহ ওই বান্দা বান্দির দিকে তাকিয়ে তাকিয়ে দেখে আর বলতে লাগে, ওরে আমার বান্দা রে, আমি আল্লাহ আমার থেকে দূরে সরে গেলি, আমি যেটা অপছন্দ করি সেই নাফরমানি কাজ করতে গেলি, এ আমার বান্দা আমার মতো দয়ালু তুই পাবি না, আমার মতো তাড়াতাড়ি কেউ কেউ নাই। আমার বান্দা রে আয় আমার কাছে ফিরে আয়। যখন ওই বান্দা গুনার উপরে গুনাহ, গুনার উপরে গুনাহ করে যায়, যদি কোনো একদিন ওই বান্দাটা ফিরে এসে তওবা করে নেয়, আল্লাহ নবী বলছেন যেমন মায়ের পেট থেকে বাইর হলে কোনো গুনাহ ছিল না, ওই বান্দার জীবনের গুনাহকে আল্লাহ মাফ করে দেয়।
এই সুযোগটুকু তো পাওয়া দরকার, তবে তওবা করতে পারি।
আল্লাহ আমাদেরকে বড় সুন্দর করে বানিয়েছে।
আল্লাহ আমাদের জন্য জীবন বিধান কোরআনকে দিয়েছে। আমাদের জন্য একটাই নেতা, একটাই মডেল, একটাই লিডার, হযরত প্রফেট মুহাম্মদ রাসূলুল্লাহ। দ্বিতীয় কেউ আমাদের জন্য নয়। এই কোরআন আর রাসূলকে ফলো করে জিন্দেগি কাটান। মনে রাখবেন, দুনিয়া জমিন দুদিনের জন্য, আখিরাত বড় কঠিন জায়গা হবে। আমি আপনি যখন ইন্তেকাল হয়ে যাই, আমাকে আপনাকে কবরের জমিনে শুয়ে দেওয়া হয়। ওই কবরের জমিনে আপনার টাকা পয়সা, গাড়ি বাড়ি, জমি জায়গা, সন্তান ছেলে পুলে কেউ যাবে না। ওই কবরের জমিনে আপনাকে একা শুইয়ে দিয়ে চলে আসবে। মনে রাখবেন, দুনিয়া জমিনে যারা চলতে ফিরতে উঠতে বসতে প্রতিটা জায়গায় শুধু রাসূলুল্লাহকে মডেল হিসাবে মেনে নিয়েছে, আমার নবী পাক তাদের কবরে তাশরীফ আনবে।
আল্লাহ নবী কবরে হাজির হবে। বুখারীর হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কবরে হাজির করাবেন। সেই রসুলকে ফলো করেন। তো যাক, যে মাস চলছে এই মাসের দিকে একটু আসছি। আমার এই কটি কথা বলার উদ্দেশ্য একটা, যে আজ আমাদের এই মাহফিলের গুরুত্ব, সম্মান, মর্যাদা আমরা ভুলে যাচ্ছি। এখানে কত কামিয়াবি আছে, কত লাভ আছে, আমরা ভুলে যাচ্ছি। আমরা দুনিয়ার রং, তামাশা, নাচ, গান, জুয়া, মদ এদিকে নিয়ে ব্যস্ত, অথচ যে কথাগুলো শুনলে কানের উপকার হয়, যে কথাগুলো শুনলে বললে জবানের উপকার হয়, সেই কথাগুলো বলা, সেই কথাগুলো শোনা থেকে আমরা অনেক দূরে সরে গেছি। যার জন্য আজ আমরা দুনিয়াতে শান্তি সব আছে, কিন্তু শান্তি পাচ্ছি না। শান্তির তালাশ করছি কিন্তু শান্তি পাচ্ছি না। আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছে উদ্দেশ্য একটি একটা, ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র তিনার দাসত্ব করতে হবে। তিনার দাসত্বটা কি? মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা আদেশ করেছে মেনে নাও, নবী যা নিষেধ করেছে ছেড়ে দাও। এটাই হলো তিনার দাসত্ব। কেননা আমার নবী পাকের মতো দ্বিতীয় কেউ আমার আল্লাহর দাসত্ব করতে পারেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমার আল্লাহর কাছে কে কোন ঘরে, কে কি পদে, কার কত সম্মান, দুনিয়ায় কত নাম, ও সব কিছু চলে না। আমার আল্লাহর কাছে সে তত বেশি সম্মানিত যে যত বেশি আল্লাহর দাসত্ব করে। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আমার রাসূল হলেন সব থেকে বেশি আল্লাহর কাছে সম্মানিত। কেননা রসুলের মতো এত দাসত্ব দ্বিতীয় কেউ করতে পারে না। নবী আমাদের জন্য মডেল। আল্লাহ আমাদেরকে যে কাজে পাঠিয়েছে সে কাজ করতে হবে। এটা জিলহজ মাস চলছে, সামনে আমাদের দুটো জিনিস আসছে। এই জিলহজ মাসকে নিয়ে দুটো স্মৃতি জড়িয়ে আছে। একটা ইসলামের বড় একটা ফরজ হজ, এই জিলহজ মাসকে জড়িয়ে আছে। আরেকটা হলো প্রতিটা মালদার সাবালক ভারসাম্যহীন মানুষ, সুস্থ সবল মানুষ এবং স্বাধীন মানুষ, অর্থশালী মানুষ, তার জন্য এই কুরবানি দেওয়া হলো ওয়াজিব। এই দুটো জিনিস আমাদের মধ্যে এই জিলহজ মাসকে নিয়ে জড়িয়ে রয়েছে। একটা হলো ফরজ হজ, আর একটা হলো ওয়াজিব কুরবানি। কুরবানি ওয়াজিব। এই দুটো জিনিসই আমার আব্বাজান হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তিনার পরিবার স্মৃতি ছাড়া দ্বিতীয় কিছু নয়, পুরো স্মৃতি। অর্থাৎ তিনারা আল্লাহকে এত ভালোবেসেছে যে তিনাদের কর্মকাণ্ডটাই আমাদের জন্য একটা ফরজ হয়েছে, আর একটা মালদারদের জন্য ওয়াজিব হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যারা নৈকট্য হাসিল করে, আল্লাহ যারা কাছে হয়, আল্লাহ তাদেরকে কত ভালোবাসে দেখুন। তাদের কাজটাই পরবর্তী উম্মতের জন্য আল্লাহ ইয়াদগার বানায়, স্মৃতি বানায়। এই যে আজকে পাঁচ লাখ হোক, ছ লাখ হোক, সাত লাখ হোক, ন লাখ পর্যন্ত অনেকে খরচ করেছে, অনেকে পনেরো ষোলো লক্ষ টাকাও খরচ করে ভিআইপি ক্যাটাগরিতে হজ করতে যায়। অ্যাকচুয়ালি হজটা কি? পুরো হজটাই বাপ ইব্রাহিম আলাইহিস সালাম ও তিনার পরিবারের স্মৃতি জড়িয়ে থাকা কাজগুলো। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমরা কেউ যার যেমন সামর্থ্য আছে, কেউ তিরিশ, কেউ পঞ্চাশ, কেউ এক লাখ, কেউ দু লাখ, কেউ দশ লাখ, কেউ বিশ লাখ টাকা অর্থ দিয়ে পশু কিনে কোরবানি করছে। এই যে এত বড় অ্যামাউন্ট খরচ করে কোরবানি করা হচ্ছে, এই কোরবানিটা কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তিনার পরিবারের জড়িয়ে থাকা একটা স্মৃতি, সেই স্মৃতি ইয়াদগার পালন করানো হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ইসলামে অনেকে বলে সেলিব্রেশন নাই, ইয়াদগার নাই, স্মৃতি নাই, এটা ভুল কথা। ইসলামে যারা আল্লাহ নৈকট্য হাসিল করেছে তাদেরকে ফলো করার জন্য তাদের সেই কামিয়াবি জায়গাটা আমাদের জন্য স্মৃতি হিসাবে আল্লাহ রেখে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হয়তো আপনার গ্রাম থেকে অনেকে এবারে হজে চলে গেছে, কেউ গেছে কি আমি জানি না, অনেকে যেতে পারে, বিভিন্ন জায়গা থেকে যাচ্ছে, আল্লাহর ঘরে যাচ্ছে। কি হয় কি হয়? ভালো ভালো জামা কাপড় পরে যায়। হুদুদে হারামাইন শরীফে ঢুকার আগে আল্লাহ পাকের হুকুম, তুমি শরীরে যা কাপড় আছে সব খুলে ফেলো, খুলে দুটো বিনা সেলাই করা থান কাপড় পরে আসো। আমার প্রেমে ঢুকার আগে, আমার কাবায় ঢুকার আগে, আমার ঘর বাইতুল্লাহতে হাজিরি দিবার আগে তোমার শরীরে যা কাপড় আছে সব খোলো। এমনকি ভেতরে যদি কেউ গেঞ্জি পরে থাকে বা আরো কিছু ভেতরে থাকে, যেটা সবই আপনারা বুঝছেন, ওগুলো হবে না, সব খোলো। খুলে দুটো থান।